শুক্রবার সিআইটিইউ রাজ্য দপ্তরে ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য প্রয়াত শংকর সাহার স্মরণ সভা অনুষ্ঠিত হয়। স্মরণসভায় উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সম্পাদক শংকর প্রসাদ দত্ত, রাজ্য সভাপতি মানিক দে, সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক অমল চক্রবর্তী এবং প্রয়াত শংকর সাহার সহধর্মিণী ও মেয়ে সহ অন্যান্য নেতৃত্ব। প্রথমেই প্রয়াত শংকর সাহার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানায় উপস্থিত নেতৃত্ব। তারপর উপস্থিত নেতৃত্ব প্রয়াত শংকর সাহার রাজনৈতিক ও কর্মজীবন নিয়ে বিস্তৃত আলোচনা করেন। অমল চক্রবর্তী বলেন, বর্তমান সময়ে পরিবহন সেক্টরে তীব্র আক্রমণ নামিয়ে এনেছে শাসক দল। তাই আদর্শের প্রতি বলিয়ান হয়ে শ্রমিকদের পাশে দাঁড়ানোই হবে আজকের স্মরণ সভার প্রধান কর্তব্য।
ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় নেতৃত্বে থেকে মোটর শ্রমিকদের সংগঠিত করার কাজ করতেন। আমি প্রথমেই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় নেতাই শুধু নয়, কমরেড শংকর সাহা সিআইটিইউ রাজ্যের অন্যতম নেতৃত্ব ছিলেন। আমি ওনার স্মৃতির প্রতি এবং ওনার পরিবার পরিজনদের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি। কমরেড শংকর সাহা, শুনেছেন কিছু কথা ওনার সম্পর্কে, যে শংকর সাহাকে আমাদের তো চেনার কথা ছিল না, যদি উনি ওনার নিজের কথাই শুধু ভাবতেন, ব্যক্তি জীবনে নিজেকে নিয়েই যদি ব্যস্ত থাকতেন, পরিবার, পরিবার পরিজন তাদেরকেই দেখবেন, দেখভাল করবেন, তাহলে পর পরিবারের লোক আর তার বাইরে অল্প কিছু মানুষ কমরেড শংকর সাহাকে চিনত, জানত। কিন্তু কমরেড শংকর সাহা এটা অনুভব করেছিলেন যে না, একা একা সমাজে খুব বেশি দিন চলা যায় না, অগ্রসর হওয়া যায় না। সমাজটাকে যদি সুন্দর করতে হয়, ভালো করতে হয়, তাহলে আমাকেও একটা ভূমিকা নিতে হবে, অন্যদের ভূমিকা পালন করতে উৎসাহিত করতে হবে, সাহসী করতে হবে। এই যে চিন্তা, এই ভাবনা, এই ভাবনায় তাড়িত হয়েই তিনি ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের সাথে যুক্ত হন এবং মোটর শ্রমিক ইউনিয়নের অন্যতম একটি শাখা, সেটা হচ্ছে truck driver syndicate, তার সাথে থেকে কাজ করেছেন। ট্রাক শ্রমিকদের কিভাবে সংগঠিত করা যায়, ট্রাক শ্রমিকদের অন্য শ্রমিকদের চাইতে তুলনামূলকভাবে ট্রাক শ্রমিকদের সংগঠিত করাটা একটু টাফ, একটু কঠিন। তা সত্ত্বেও এই শাখাটার সাথে যুক্ত থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের যে শ্রমিকরা বাইরে যেতেন, বাইরে থেকে যে শ্রমিকরা ত্রিপুরায় আসতেন, তাদের সকলের সাথে কোনো না কোনোভাবে কমরেড বিশু সাহাদের সাথে থেকে একসাথে কাজ করার চেষ্টা করেছেন। এবং এর মধ্য দিয়ে আমাদের সামগ্রিকভাবে যেমন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন উপকৃত হয়েছে, সিআইটিইউ উপকৃত হয়েছে এবং ত্রিপুরা রাজ্যের গণ আন্দোলনে সামগ্রিক যে আমাদের অগ্রগতি, সেই অগ্রগতির ক্ষেত্রে একটা ভূমিকা সেখানে পালন করেছেন।
70-80-র দশকে শঙ্কর সাহাকে হয়তো আমাদের সিআইটিইউর মধ্যে আমি চিনতাম না, কারণ সিআইটিইউ তো আমি 90 দশকে প্রথম সেখানে কাজ শুরু করি ছাত্র সংগঠন ছাড়ার পর। কিন্তু দেখতাম বিভিন্ন সময়ে বিভিন্ন বড় ধরনের কর্মসূচিতে, বিভিন্ন সিপিআইএম এর রাজ্য সম্মেলনে বা অন্যান্য সম্মেলনগুলোতে, মহকুমা স্তরের সম্মেলনগুলোতে দেখতাম যে শঙ্কর সাহা অত্যন্ত ধীর স্থিরভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের সাথে যুক্ত থাকতেন।
Bureau report, dainik prohor।